অন্তত আমাদের বাড়িতে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না, অফিসের কাজকর্ম করতে কোনো অসুবিধা হচ্ছে না, বা প্রতিদিন হয়তো কোর্টে হাজিরাও দিতে হচ্ছে না, কিন্তু গণতন্ত্র কিন্তু এখনো ফিরে আসেনি এবং সেটা কিন্তু এখনো শঙ্কার মুখেই আছে। কি হবে? জনগণ প্রশ্ন করে, কি হবে ভাই, নির্বাচন কি আদৌ হবে? ওনারা কি নির্বাচন দিবে? আবার কেউ বলে ভাই ওনারা তো নির্বাচন দিবে না। অর্থাৎ জনগণকে একটা শঙ্কার মধ্যে, এবং কিছুদিন যাবৎ উপদেষ্টারা বিভিন্ন কথা বলে জনগণকে আরেকটা আতঙ্কের মধ্যে ঠেলে দিচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য না। আমরা চাই, দীর্ঘ সতেরোটা বছর আমাদের জীবন থেকে চলে গেছে। আজকে আমাদের প্রধান অতিথি, আমরা চাই যে আবার শঙ্কার মধ্যে একটা দেশটা যাক, সেই অবস্থা আমরা চাই না। চাই না অনেকে আবার আমাদেরকে সমালোচনাও করেন, আবার নির্বাচন চাই বলেও অনেকে সমালোচনা করেন। অনেকে বলেন যে bnp একটু জোর দিলেই তো নির্বাচনটা হয়ে যায়। আবার কেউ কেউ বলে যে bnp খালি নির্বাচন নির্বাচন করে, যে bnp করবেটা কি? যেমনিভাবে শেখ হাসিনা আমলে অনেকে বলতেন আরে bnp একটু জোর দিলেই তো হাসিনা বিদায় হয়ে যায়। আর হাসিনা বলতো বা হাসিনার সমর্থক যারা ছিল তারা বলতো bnp ষড়যন্ত্র করে আর bnp র কিছুই নাই, তারা খালি নির্বাচন নির্বাচন করে, নির্বাচন চাই না উন্নয়ন চাই। এটাই ছিল আওয়ামী লীগের সেই সময় স্লোগান। আবার এখনকার এই সরকার অনেকে বলেন, তার সমর্থকরাও বলেন যে এত নির্বাচন নির্বাচন করেন কেন, নির্বাচনের জন্য কি শেখ হাসিনারে বিদায় করা হয়েছে নাকি? আগে এই দেশটাকে ঠিক করতে হবে। তো শেখ হাসিনাও ঠিক করছিল, উন্নয়নের জোয়ার ফেলেছিল, আর এরাও নাকি দেশটাকে ঠিক করবে। দেশটাকে ঠিক করতে যে এখন পর্যন্ত ঢাকা শহরে ট্রাফিকটাই ঠিক করতে পারেনি।
এরকম আরো কোন ক্ষেত্রে কোনো একটা ক্ষেত্র নাই যেখান থেকে তারা কিছু করতে পারবে, ওইটা পারার কথাও না। আর অনেকে যে বলেন যে bnp কেন করে না, bnp দেখেন এটি গণতান্ত্রিক দল। আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে চেয়েছিল যে bnp একটি সন্ত্রাসী দল। সেই সময় আমেরিকার আদালতে, কানাডার আদালতে প্রতিষ্ঠা করতে চেয়েছিল যে bnp একটি সন্ত্রাসী দল, তারা গণতন্ত্রে বিশ্বাস করেন। তা আসলে আমরা সেই সময় বলছি, এবং bnp গণতন্ত্রের পথে সবসময় হেঁটেছে বলেই আপনারাও অনেকে সমালোচনা করেছেন যে bnp আসলে বিরোধী দল হিসাবে ফিট না, ফিট হলো আওয়ামী লীগ। কিন্তু bnp আজকে প্রমাণ করেছে যে বাংলাদেশে সত্যিকার অর্থে গণতন্ত্রকে যদি ধারণ করতে পারে, প্রতিটা মত ও পথকে যদি ধারণ করতে পারে, প্রতিটা ধর্মের, প্রতিটা পেশার, প্রতিটা বর্ণের মানুষকে যদি ধারণ করতে পারে, সেটা একমাত্র bnp.